সকলকেই সংগ্রামী অভিনন্দন জানিয়ে আবারও CAREER ADVISOR YouTube চ্যানেলে সকলকে স্বাগত। যারা আমার এই ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখছেন বা দেখেছেন বা এবং পরবর্তীতে দেখবেন, সকলকে অনুরোধ করব যে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ সাবস্ক্রিপশন নিয়ে আমি একটা কথাই বলবো যে প্রকৃত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো আমি আমার এই জায়গা থেকে। শুধুমাত্র আপার প্রাইমারি নয়, বিভিন্ন রকম নিয়োগ রিলেটেড যে আপডেট থাকবে সেই সমস্ত কিছু, যদিও এই মুহূর্তে আমি আপার প্রাইমারির মধ্যে সীমাবদ্ধ আছি, কিন্তু খুব শীঘ্রই আপার প্রাইমারি সার্কেল থেকে বেরিয়ে বৃহৎ পরিসরে আমাদের এই চ্যানেল কাজ করবে, ভবিষ্যতে আপনারা দেখতে পাবেন। তাই যারা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের সঙ্গে থাকবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা অদ্ভুত শব্দ, যে শব্দটা নিয়ে আলোচনা না করলেই নয়, সেটা হলো প্রতিশ্রুতি। সেটা নিয়ে কথা বলবো। কথা বলবো আপার প্রাইমারি নিয়ে বর্তমান স্কুল সার্ভিস কমিশন কি ভাবছেন, কবে প্যানেল করবেন ইত্যাদি ইত্যাদি। তারপর আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে সুপ্রিম কোর্টে যারা এখনো পর্যন্ত একাধিক গ্রুপ আমরা বলতে পারি যে যারা এই বিষয়ে আমাদের আপার প্রাইমারি নিয়োগ সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টে এসএলপি করার জন্যে সমস্ত রকম প্রস্তুতি নিয়ে থাকা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত এসএলপি করতে পারেননি, সেটা নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। আরও কিছু বিবিধ বিষয় নিয়ে যারা প্রশ্ন করেছিলেন আমাদেরকে, সেই প্রশ্ন তার উত্তর আমি দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তবে ব্যক্তিগতভাবে সমালোচনার ঊর্ধ্বে উঠে এসে কথা বলার চেষ্টা করব প্লট নিয়ে, পরিপ্রেক্ষিত নিয়ে। যারা সঙ্গে আছেন সঙ্গে থাকুন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সল্টলেকে জুনিয়র চিকিৎসকদের যে অবস্থান মঞ্চ চলছে বা ধর্ণা মঞ্চ চলছে, সেখানে আপনারা দেখেছেন, এতক্ষণ পর্যন্ত সবার কাছে প্রায় খবর চলে গেছে যারা ডিজিটাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়ার সঙ্গে যুক্ত বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, যে তিনি সেখানে গিয়ে একটা শব্দের বিশেষ ব্যবহার করেছেন, সেটা হলো প্রতিশ্রুতি। অর্থাৎ তিনি বলেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রাখুন, আমি মুখ্যমন্ত্রী হিসাবে নয়, আপনাদের দিদি হিসাবে পাশে এসেছি, আপনারা আমার প্রতি ভরসা রাখুন, আমি সমস্ত ফ্যাক্ট যাচাই করার পর আপনাদের যে দাবি দেওয়া সেইগুলো নিয়ে আমি একটা ওয়েল অ্যান্ড গুড সমাধানের পথে এগোব। খুব ভালো কথা। কিন্তু প্রশ্ন হলো যে এই প্রতিশ্রুতি উনি আর একটা ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেখানে উনি পরিষ্কার বলছেন যে এই প্রতিশ্রুতি শব্দটাই হলো চিটিংবাজি, ধাপ্পাবাজি। কি ইন্টারেস্টিং বিষয় না? কি অদ্ভুত বিষয় না? হ্যাঁ, এই চিটিংবাজি বা এই ধাপ্পাবাজিটা চাকরি প্রার্থীদের সঙ্গে, অর্থাৎ পশ্চিমবঙ্গের আপামর শিক্ষিত যুব সমাজের সঙ্গে এই চিটিংবাজি ধাপ্পাবাজিটা আপনি করছেন প্রতিদিন, প্রতি মুহূর্তে। তার নৈপথ্যে বলি, 2016 সালে আপনি সিঙ্গুর থেকে দাঁড়িয়ে বলেছিলেন যে আপার প্রাইমারি 14,500 রিক্রুটমেন্ট করে দাও। তৎকালীন রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন পার্থবাবু। তারপর আপনি নবান্ন থেকে 2021 সালে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিলেন, বসে প্রেস রিলিজ করে বললেন যে 14,500, পরিষ্কার করে শুনে রাখুন, 14,500 আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ করব আমরা। তারপর আবার 2023-এ আসলেন 30শে মে, আমি স্পেসিফিক ডেট উল্লেখ করে বলছি, 30শে মে আবার আপনি নবান্ন গৃহ থেকে বললেন যে আপার প্রাইমারি 14,500, পরিষ্কার করে শুনে রাখুন, 14,500 রিক্রুটমেন্ট আগামী 3 মাসের মধ্যে সম্পূর্ণ হবে। আজকে 2024 সাল, আপনি ভোটের আগে 2021-এ নির্বাচনের আগে দাঁড়িয়ে বললেন যে ডবল ডবল চাকরি দেবেন। হ্যাঁ, ডবল ডবল চাকরি আমরা দেখলাম, আমরা চাকরি দেখলাম সন্দীপ ঘোষের ডবল চাকরি, ডবল না 3 ডবল চাকরি। অর্থাৎ তাকে বার করে নিয়ে এসে আবার মেডিকেল কলেজে পাঠানো হলো, তারপর আবার স্বাস্থ্য দপ্তরে গিফট প্রাইজ দেওয়া হলো। হ্যাঁ, ডবল চাকরি তাদের হয়েছে, ডবল চাকরি হয়েছে অঙ্কিতা অধিকারীর ডবল চাকরি হয়েছে। কারণ যে দুর্নীতির দায়ে প্যানেল থেকে বার করে দেওয়া হয়েছে সেই অঙ্কিতা অধিকারীকে তৃণমূলের বিশেষ দায়িত্বে নিয়ে এসেছেন, ডবল চাকরি দিয়েছেন আপনি।
কিন্তু আজকে আমি কয়েকদিনের আন্দোলন ধর্ণা মঞ্চে আপনি উপস্থিত হলেন, welcome, এটাই উচিত। রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবস্থান মঞ্চে যারা ধর্ণা দিচ্ছেন, অবস্থান করছে, তাদের দাবি দাবা শুনতে যাওয়া উচিত বা যাওয়া দরকার, বা তাদের প্রতিনিধির সঙ্গে কথা বলা দরকার। কিন্তু আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষিত যুব সমাজের নয়, আপনার তো লজ্জা এটা, আপনার এটা লজ্জা যে আপনি নিজে তিনবার প্রতিশ্রুতি দিয়েছেন আপার প্রাইমারির সঙ্গে। 2017 সালের পর আজ পর্যন্ত পরীক্ষা হয়নি। 10 লক্ষ বেকার যারা এখনো পর্যন্ত এক্সাম দিতে পারেনি, তাদেরকেও প্রতিশ্রুতি দিয়েছেন অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করে যে খুব শীঘ্রই এসএসসি হবে। এই প্রতিশ্রুতি নয়, এগুলা ধাপ্পাবাজি নয় তো আর কি? তাই আপনি আপনার ব্যাখ্যাটা আপনি এক সময় দিয়েছিলেন যে প্রতিশ্রুতি is equal to ধাপ্পাবাজি, চিটিংবাজি। পরোক্ষভাবে আপনি নিজে একজন চিটার, সেটা আপনি প্রমাণ করলেন। আমরা বারবার বলি, আমি অন্তত বারবার বলার চেষ্টা করেছি, আপনি একজন প্যাথোলজিক্যাল লায়ার, জন্মগত মিথ্যাবাদী আপনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তার আবার প্রমাণ দিলেন আপনি। আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এই এতগুলা ধর্ণা মঞ্চ, কেউ 1200 দিন, কেউ 700 দিন, কেউ 800 দিন, 500 দিন রাস্তায় বসে আছে ধর্মতলায়, আপনি পাশ দিয়ে যাতায়াত করুন, আমরা জানি আপনি যাতায়াত করেন, বিধানসভায় যান, একদিন আসার প্রয়োজন মনে করলেন না, একদিন এসে তাদের দাবি দাওয়াটা শোনার প্রয়োজন মনে করলেন না, আপনি তাদের মুখ্যমন্ত্রী, এটা লজ্জা। এই প্রসঙ্গটা যদিও আজকের ভিডিওর প্রসঙ্গ ছিল না, তা সত্ত্বেও বললাম, কারণ এই কথাগুলো না বললে আজকের দিনে দাঁড়িয়ে কোথাও মনে হচ্ছে নিজের মেরুদণ্ডটা এখনো শক্ত নেই। তাই আমি মনে করি আমার মেরুদণ্ডটা এখনো অবিকৃত এবং শক্ত রয়েছে, তাই চোখে চোখ রেখে বলার চেষ্টা করলাম। দ্বিতীয় বিষয়ে আসি যে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট আজকে 18 দিন, 17-18 দিন অতিক্রান্ত। যে স্কুল সার্ভিস কমিশন এক সময় বলতো যে অর্ডার হলে আমরা 5 দিনে রিক্রুটমেন্ট করে দেবো, এক সপ্তাহের মধ্যে সব করে দেবো, আজ কোথায়? আপনার সময় লাগতে পারে, দুদিন 5 দিন সময় লাগতে পারে, লাগতে পারে, প্যানেল রিকাস্ট করতে সময় লাগতে পারে, একবার অ্যাডভোকেটদের সঙ্গে অর্ডার কপি নিয়ে আলোচনা করতে সময় লাগতে পারে। সেটা কতদিন মশাই? এক সপ্তাহ, 10 দিন? আজ 17-18 দিন অতিক্রান্ত, প্যানেলের কোনো খবর নেই।
এখনো পর্যন্ত যা খবর আজকে পর্যন্ত, আজকে ইভিনিং পর্যন্ত, তাতে বুধবার বৃহস্পতিবারের দিকে উনি ভাবছেন, এসএসসি ভাবছে বুধবার বৃহস্পতিবার আগামী দেখি করা যায় কিনা। এখনো স্থির নয়। আর কতদিন? মানে লাস্ট আওয়ারের অপেক্ষায় আছেন না এটা ভাবছেন যে সুপ্রিম কোর্টে মামলা ফাইল হলে স্টে পড়বে আর তার বাহানা দিয়ে আমি আবার এক বছর অতিক্রান্ত করব? তা নয় তো কি বলবো মশাই আপনাদের। আগামী বৃহস্পতিবার, বুধবার বা শুক্রবার আগামী সপ্তাহে প্যানেলের একটা চিন্তা ভাবনা নিচ্ছেন, চিন্তা ভাবনা নিচ্ছেন, ভাবুন। মানে এখনো 100% স্বতঃস্ফূর্তভাবে প্রেস মিট করে বলতে পারছেন না যে আমি আগামী বুধবার বিকাল 5টার সময় প্যানেল দেব। তাহলে এটা স্কুল সার্ভিস কমিশনের ফল্ট নয়, কোথাও একটা স্কুল সার্ভিস কমিশনের টিকিটা অন্য কোথাও বাধা রয়েছে, এক্স্যাক্ট অন্য কোথাও বাধা রয়েছে, যার কারণে আজকে এই অবস্থা। আমরাও দেখছি, আমরাও দেখছি। আরো একটা বিষয় আজকে বলতে চাইছিলাম না, তাও বলছি। এই গত মানে 12 তারিখ মুভমেন্ট ছিল, পরোক্ষভাবে সাপোর্ট করেছি, সব রকমভাবে পাশে থাকার বার্তা দিয়েছি। কিন্তু একটা জিনিস আমার বুঝে আসলো না যে এই ডেটটা 12 তারিখ কেন? এই ডেটটা 12 তারিখ, হ্যাঁ আমি ওপেন ক্রিটিসাইজ করছি যে এই ডেটটা 12 তারিখ কেন? আমি জানি প্রথমত চেয়ারম্যান স্কুল সার্ভিস কমিশনে নেই ফিজিক্যালি, তার মানে একটা অজুহাত আছে যে আমি কোনোভাবেই বাবা প্যানেল দিতে পারবো না। তাহলে দুটো অপশনে 12 তারিখ মুভমেন্ট করা যায়। এক, যে আমি যাব তো এমনভাবে যাব যে চেয়ারম্যান কোথায় আছে সেটা আমার দেখার দরকার নেই, সেই স্ট্রেংথ যদি আমার থাকে আমি নাইট স্টে করব প্রয়োজনে, এবং চেয়ারম্যান যদি নর্থ বেঙ্গলে থাকে বা দেশের বাইরেও থাকে, ফোন করে অর্ডার দিয়ে প্রোগ্রামিং অফিসারদেরকে বলবে আজ রাতের মধ্যে প্যানেল প্রকাশ করুন। এর আগে হয়নি তা নয়, হয়েছে, এর আগেও হয়েছে এটা।
চেয়ারম্যান যেদিন ফিজিক্যালি নেই, সিদ্ধান্ত নিয়ে বসলেন আপনারা যে আচ্ছা, এই সিদ্ধান্ত আমি মনে করি প্রথম সারির দু একজনের অন্তত নয়, কারণ আমি তাদের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছি। মানে আমার মনে হচ্ছে এই সিদ্ধান্তগুলো বাইরে থেকে বা কিছু জনের চাপানো সিদ্ধান্ত। হ্যাঁ, আমি ওপেন বলছি, এই আন্দোলনটা যদি প্রয়োজন হতো তাহলে আমি মনে করি আগামী সপ্তাহে অর্থাৎ বুধবার যেদিন চেয়ারম্যান ফিজিক্যালি প্রেজেন্ট থাকছে সেই দিন আপনার আন্দোলন করা উচিত ছিল, যে আপনি প্যানেল দিন, না হলে স্কুল সার্ভিস কমিশনের গেটের সামনে থেকে না উঠবো না। কারণ একটা দাবি অন স্পট প্যানেল, এই অন স্পট শব্দটা এতদিন আমরা উচ্চারণ করতে পারিনি কারণ আইনের বাধা ছিল, আজ তো সেই আইনের বাধাটা নেই। তাহলে অন স্পট প্যানেল প্রকাশের দাবি, এই দাবিতে আমি 3টে পর্যন্ত গেট টুগেদার করার আমার মনে হয় কোনো মানে হয় না। মানে আমি অন্তত আমার মনে হয় এই জায়গায় থাকলে আমি এই সিদ্ধান্ত নিতাম না। হয় আমি এই সপ্তাহে মুভমেন্টই করতাম না, চেয়ারম্যানের উপস্থিতিতে মুভমেন্ট করতাম, এবং এমন মুভমেন্টের কথা বলা হতো যে যেখানে যতক্ষণ না চেয়ারম্যান প্যানেল প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত আমরা স্কুল সার্ভিস কমিশনের গেট ছাড়বো না, পরিষ্কার কথা। আর তার একটা পটভূমি বর্তমান পশ্চিমবঙ্গে তৈরি হয়ে আছে, যে পটভূমিটাকে যদি আপনি কাজে না লাগাতে পারেন তাহলে আপনার মেরুদণ্ড নেই। অনেকে আপনার কথা শুনে আমার কথা শুনে খারাপ লাগবে যে আমি মনে হয় সমালোচনা করি না, সমালোচনা করছি না, ফ্যাক্ট বলছি, ফ্যাক্ট বলছি। 400 ছেলে নিয়েও আন্দোলন করা যায়, আন্দোলন করে গেট অবরুদ্ধ বা বাইরে বসে থেকে আমরা উঠবো না। আর এই পরিস্থিতিতে পুলিশ আপনাকে প্রিজন ভ্যানে তোলার ক্ষমতা নেই। কেন ক্ষমতা নেই তাও বলছি, রাজ্যে মুভমেন্টে একটা মানে অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, আর বিশেষত সল্টলেক তো অন্যরকম পরিবেশ এখন। আর এমনি সল্টলেক প্রশাসন আমার সঙ্গে একাধিকবার কথা বলেছে যে তারা সাইকোলজিক্যালি প্রেশারে আছে, চাপে আছে এই মুভমেন্ট নিয়ে, বিশেষ করে বিধাননগর। তাহলে আজকের দিনে যদি আপনি এই সুযোগটা কাজে না লাগান কবে লাগাবেন? আর যদি আপনার মনে হয় আমি এইটা পারবো না, কারণ সাংগঠনিক অনেক দিক থাকে যে না এই মুহূর্তেই বাজে একটা রিলেশন সব মহলের সঙ্গে আমাদের না তৈরি হোক, ওয়েল অ্যান্ড গুড, সেটাকেও আমি সমর্থন করি। তাহলে আপনি নেক্সট উইক ডাকুন, যেদিন চেয়ারম্যান ফিজিক্যালি প্রেজেন্ট থাকবে সেদিন যতক্ষণ না প্যানেল হবে ততক্ষণ পর্যন্ত আমি উঠবো না ওখান থেকে। আমরা ব্যাস কেল্লা ফতে বাড়ি চলে আসতেন, খুব ভালো লাগতো, মুভমেন্টের জয় জয়কার হতো, মানুষ আপনাদের কথা মনে রাখতো। আমি সমালোচনা করলাম না, জাস্ট ওই নেতৃত্বের চিন্তা ভাবনার জায়গাটা ধরিয়ে দিলাম, ভবিষ্যতে এই ভুলটা করবেন না। দুই, একটা লেখা পড়লাম, খুব ইন্টারেস্টিং লেখা, খুব ইন্টারেস্টিং লাগলো আমার কাছে, যে স্কুল সার্ভিস কমিশন যদি প্যানেল প্রকাশ নির্দিষ্ট সময়ের মধ্যে না করেন তাহলে এক আইনজীবী পক্ষ তারা দরকার হলে কোর্ট কন্টেম্পট করবেন।
তাই যে আইনজীবী পক্ষের কথা বলা হচ্ছে, আমি কাউকে স্পেসিফিক বলছি না, বারবার বলছি, কেউ ব্যক্তিগতভাবে গায়ে নেবেন না। আচ্ছা বলুন তো, মানে যে আইনজীবীর পক্ষ থেকে এই প্রশ্নগুলো উঠে আসছে, সে আইনজীবী সরকারের একজন বৃহৎ ভূমিকা পালন করে। সরকার একটা রাজ্য সরকারের ল অ্যাডভাইসার বলতে পারেন, যিনি মন্ত্রীমহলের সঙ্গে সবসময় ওঠা বসা করেন। মাননীয় মুখ্যমন্ত্রী যাকে নিজে বাড়ি করার জন্য জায়গা দিয়ে বাড়ির পাশে বাড়ি করিয়েছেন, তাহলে সেই ব্যক্তি চেয়ারম্যান প্রকাশ না করলে তিনি চেয়ারম্যানকে আবেদন করবেন, না হলে কোর্ট কন্ডেমড করবেন। আরে বাবা, চেয়ারম্যান কে ভাই? স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এত পাওয়ারফুল যে আমি গায়ের জোরে দিচ্ছি না। এইটা হলো পলিটিক্যাল ডিফেন্স খেলা। এই খেলাটা বুঝতে গেলে না এই জায়গাটা লাগে, এটা পলিটিক্যাল ডিফেন্স খেলা, যে আমি প্যানেলভুক্ত চাকরি প্রার্থীদেরকে নিয়ন্ত্রণ করে নিচ্ছি, আপনি আরো 2 মাস পিছিয়ে দেন না, অসুবিধা কোথায়? বলি এই গেরো থেকে বেরিয়ে আসুন। কারো সঙ্গে সম্পর্ক ভালো বা তাকে দিয়ে আমরা উপকার পেয়েছি, উপকার পাইনি বলছি না, উপকার পেয়েছি, কিন্তু তা নয় তার অন্ধভক্ত হওয়া না। তিনি একটা ফোন করলেই কালকে অর্ডার হয়ে যেতে পারে। যে স্কুল সার্ভিস কমিশন প্যানেল প্রকাশ করছে না কোনো এক ইঙ্গিতে, সেই ইঙ্গিত নোটাকে ইয়েস করতে তার একটা ফোন কল যথেষ্ট। তাহলে তার কন্টেম্পট করার কোনো দরকার নেই তো, তার চেয়ারম্যানকে অ্যাপ্লিকেশন লেখার কোনো দরকার নেই তো। কে ভাই? বলি এই সব মানসিকতার জায়গা থেকেও বেরিয়ে আসা দরকার। আসলো সুপ্রিম কোর্ট প্রসঙ্গ। সুপ্রিম কোর্ট একাধিক গ্রুপ তারা সুপ্রিম কোর্টে মামলা রেজিস্টার করার জন্য বসে আছে। এখনো পর্যন্ত কিন্তু কেউ মামলা রেজিস্টার করতে পারেননি। কেন পারেননি? কারণ সুপ্রিম কোর্ট মামলা রেজিস্টার করতে গেলে তার অ্যাকচুয়াল গ্রিভান্স লাগে। আপনি এই হাইকোর্টে যেমন হয় কি, রামশ্যাম যদু মধু যে কেউ গেল মামলা রেজিস্টার করিয়ে দিল। সুপ্রিম কোর্ট তা হয় না। সুপ্রিম কোর্টে ভেরিফাই, আগে ভেরিফিকেশন হয়, গ্রিভান্স ভেরিফিকেশন হয়। তাহলে সেই ভেরিফিকেশন পর্বে যখনই যাচ্ছে তখনই বারবার আটকে যাচ্ছে। আটকে যাওয়াটাই স্বাভাবিক। কার এগেনস্টে গ্রিভান্স?
কই প্যানেল? কই একজন অযোগ্য চাকরি প্রার্থী যাদেরকে কাউন্সিলিং করিয়ে নিয়েছে? কই মানে একাডেমিক ম্যানিপুলেশন ক্যান্ডিডেটের জয়নিং লেটার ইস্যু হয়ে গেছে? এই অভিযোগগুলো যখন করবে তখন স্পেসিফিক অভিযোগের ভিত্তিতে মামলা রেজিস্টার হবে। তাহলে সেই জায়গাগুলো এখনো ক্রিয়েশনই হয়নি, ক্রিয়েটই হয়নি, তাহলে কিসের অভিযোগ? স্বাভাবিকভাবে মামলা রেজিস্টার হবে না। আর মামলা রেজিস্টার, হিয়ারিং, স্টে তো দূরের কথা। স্কুল সার্ভিস কমিশন মেধা তালিকা প্রকাশ করবে, সেই মেধা তালিকার ভিত্তিতে যদি, আবারও বলেছি আপনাদেরকে, রিজার্ভেশন নো ইস্যু, সুপ্রিম কোর্টে নো ইস্যু, ভ্যাকেন্সি দায়িত্ব নিয়ে বলছি, কোর্ট অর্ডার, ভ্যাকেন্সির অর্ডার আসতেই পারে না, কোর্ট অর্ডার দিতে পারে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। কারণ তারও কারণ আছে, আমি এর আগে অনেকবার ভিডিওতে ক্লিয়ার করেছি আপনাদেরকে। তাহলে রইল বাকি ওই সেই একটা কুমির ছানা বারবার দেখানো, তো সেই 1463 বারবার কুমির ছানাদেরকে দেখানো হবে। একবার হাইকোর্টে দীর্ঘদিন ওটা নিয়ে দেখানো হলো, বাকি ইস্যুগুলো ছিল না, ওই ইস্যুতেই হিয়ারিং হয়েছে, আবার ওই ইস্যুতেই হয়তো হিয়ারিং হবে। স্টে পড়বে পড়বে না আমি বলছি না, স্টে পড়ার সুপ্রিম কোর্টে অন্তত কোনো জায়গা নাই, এতটুকু আমি এখনো পর্যন্ত বুঝেছি। স্টে পড়ার জায়গা নেই। দুটো এফিডেভিট স্কুল সার্ভিস কমিশনের দেওয়া, নাম্বার 1 1463, তারপরে ইনক্লুড করে নেওয়া কিছু জনকে, বাকিদেরকে এক্সক্লুড করে নেওয়া, এইটা হলো মূল কাজ। এইটুকুর উপর ভিত্তি করে হিয়ারিং হবে, যা একটু হবে, তার উপর ভিত্তি করে যে একটা প্রসেস স্টে পড়বে, আমি অন্তত এটা এখনো পর্যন্ত আমার কাছে এরকম কোনো ইনফরমেশন নেই। সুতরাং আপনারা নিশ্চিন্তে থাকুন। দ্বিতীয় কথা হলো, প্যানেল প্রকাশ হলে যে সময় দেওয়া হয়েছে, আমি মনে করি যতটুকু মানে এখনো পর্যন্ত আমি আর আগের ভিডিওতে ক্লিয়ার করেছি, অনুমান করছি সেটা হলো হয়তো পুজোর আগে কাউন্সিলিং পর্বটা শুরু হলে হতে পারে, পুজোর আগে মেবি এই মাসের লাস্টের দিকে বা অক্টোবর মাসের প্রথম দিকে। যাই হোক, তাহলে দেখবেন ওই অ্যারাবিক এবং আদার্স মিডিয়াম, যেমন হিন্দি মিডিয়ামের আগে হয়েছিল, ওই রকম কয়েকটা সাবজেক্টের কিছু ক্যান্ডিডেটদের করে নিল, তারপরে পুজোর ছুটি স্বাভাবিক। এবং এই কাউন্সিলিং, জয়নিং ইত্যাদি ইত্যাদি, ফার্স্ট কাউন্সিলিং শেষ করে জয়নিং ইস্যু করে ইত্যাদি ইত্যাদি করতে করতে আমি মনে করি এটা ডিসেম্বর জানুয়ারি যাবে, যাবে না, বরং এটাকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা চলছে। রাজ্য সরকার বলি বা এডুকেশন ডিপার্টমেন্ট বলি বা তাদের মানে সিদ্ধান্তকে খুব সুন্দরভাবে এক্সিকিউশন করছে স্কুল সার্ভিস কমিশন, এবং সেই এক্সিকিউশনে আমরাও খুব সুন্দর হাততালি দিয়ে সমর্থন দিচ্ছি যে এইভাবে ভুল একটা পরিচালনার মধ্যে দিয়ে। তো আমার মনে হয়, আমি কাউকে বলছি না, ডাইরেক্ট বলছি না, আমি কাউকে স্পেসিফিক বলছি না, আমার মনে হয় এই ইম্যাচিওর সিদ্ধান্তগুলো থেকে আরও একটু ক্রিটিক্যাল ওয়েতে সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ এটা রিক্রুটমেন্ট, আর সময় নেই, আর সময় দীর্ঘ 10 বছর চলে গেছে, অর্ডার হয়ে গেছে, আর কোনো ইস্যু নেই, আর কোনো প্রশ্ন নেই। দিতে পারবো না, টাইম নেই, সময় নেই, হচ্ছে না, কাজ অফ, এসব কোনো এক্সকিউজ করার আর টাইম নেই। আমি আগের ভিডিওতেও বলেছি যে জাস্টিস গাঙ্গুলি অর্ডার করতেন আগামীকাল পরশুদিন বিকাল 5টার মধ্যেই দিতে হবে। এই স্কুল সার্ভিস কমিশন, এই চেয়ারম্যানই দিয়েছেন। অঙ্কিতা অধিকারীর নাম্বার ফোন বাই ফোন চেয়ে নিয়েছিলেন, তাতে হোল্ড করে চেয়ারম্যান বার করে জানিয়েছেন যে হ্যাঁ নিয়ে নিন, কোর্টে বসিয়ে। তাহলে চেয়ারম্যান পারবেন না, আমি এটা বলছি না, কোথাও একটা স্কুল সার্ভিস কমিশনকেও যেন বেঁধে দেওয়া হয়েছে। এই বাঁধনটা কাটাতে গেলে না আপনাদেরকেও ওই বাঁধন ছাড়া আন্দোলন করার দরকার। সবকিছু ওই প্রশাসনিক ইনস্ট্রাকশন নিয়ে, সবকিছু একদম ইনস্ট্রাকশন নিয়ে ওভাবে হয় না। হয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা লাগে, তবে ফুল ডিপেন্ডেবল নয়, আমি মনে করি এটা। তো যাই হোক, তারপর সেকেন্ড কাউন্সিলিং পরপর আসবে, থার্ড কাউন্সিলিং আসবে, প্যারা টিচার ইন্টারভিউ খুব শীঘ্রই শুরু হবে এই প্যানেল প্রকাশের পর। আমি যতটুকু খবর, রিজিওনালি প্যারা টিচার ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা প্রবল, না হলে হয়তো সেন্ট্রালি হতে পারে। যাই হোক, এ বিষয়ে বলছি না, প্যারা টিচার ইন্টারভিউ প্রসঙ্গ গেল। দ্বিতীয় কথা হলো সুপ্রিম কোর্ট প্রসঙ্গ বলে দিয়েছি। আর মানসিকভাবে প্রস্তুতি নিন যারা ওয়েটিং ক্যান্ডিডেট আছেন তারা, কারণ আপনার লড়াইটা আপনাকেই লড়তে হবে। কোনো এমপ্যানেল ক্যান্ডিডেট এখনই আসে না লড়াইয়ে, আর আপনার লড়াই কেউ লড়ে দেবে এটা ভাববেন না। গেট টুগেদার মুভমেন্টের পক্ষপাতী আমি অন্তত নই। গেট টুগেদার মুভমেন্ট ছিল একটা টাইমে যখন কোর্টে বিচারাধীন ছিল, কারণ সেখানে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার সর্বোপরি একটা পরোক্ষ প্রেশার তৈরি করার জন্য একটা মুভমেন্ট, that's okay. But এই মুহূর্তে আর কোনো ওই রকম বাউন্ডারি নেই যে এটা দেওয়া যাবে না, এটা হবে না, এই court judicial matter, not a judicial matter, open matter. So আমার মনে হয় ভবিষ্যতে এই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য ভাববেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।